কৈলাস ছেড়ে আসিস না মা এবার বাপের ঘরে, মর্তের দুর্গার বিসর্জনে মা কত অশ্রু ঝরে। মর্তে এখন বাজছে কেবল বিসর্জনের ঢাক, বাপের ঘরে না এসে মা শ্বশুর ঘরেই থাক। দুই পাশে তোর লক্ষ্মী সরস্বতী আছে দুই কন্যা, যত্নে তাদের রাখিস মাগো ওরা যে অনন্যা। অসুরের অত্যাচারে মর্তবাসী আজ আতঙ্কিত, কেমন করে তোর পুজো দেবে মা সবাই মর্মাহত। আগমনী গানে ভেসে আসছে বিষাদের সুর, এত অত্যাচার এত অন্যায় হবে না কদূর। মান সম্মান হারিয়ে যাচ্ছে হচ্ছে অসম্মানিত, হাজার হাজার দুর্গা হচ্ছে প্রতিনিয়ত ধর্ষিত। মর্তের অসুরা করছে কত কত পাপ, বিচার এদের হবে না মা পেয়ে যাবে কি মাপ। শিউলি ঝরার মতো ঝরছে কত তাজা প্রাণ, নীরব আঁখি দেখছে কেবল মৃতের রক্ত স্নান। অসুরের হাত থেকে বাঁচা মা তুই মর্তের দুর্গাদের, শঙ্কা কাটিয়ে নির্ভয়ে বাঁচুক হাসি ফুটুক ওদের।